তো হন্ততন্ত হয়ে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি মানাকে আনতে। আর সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, এই বারোটা নাগাদ ব্লগটা স্টার্ট করলাম। দাদাভাই টিফিন ফিফিন নিয়ে চলে গেছে, খাওয়া দাওয়া করে চলে গেছে। গেলাম মানাকে স্কুল থেকে আনতে। তো বারোটা নাগাদ বেজে গেছে, তো স্কুলের টাইম হয়ে গেছে, তার জন্য গেলাম তাড়াতাড়ি করে মানাকে নিয়ে আসতে। তো নিয়ে আসা হয়ে গেছে। তো মানা খেয়ে দিয়ে চান টান করে ঘুমিয়ে গেছে। তারপরে আমি খেয়ে নিলাম। এবার যাবে মানা পড়তে আর কি। দেখতেই পাচ্ছে কেমনভাবে ঘুমোচ্ছে, গালা হাঁ করে আর কি। এবার ডাকছি, এবারে ওপারে মানে পাশ ফিরেও শুয়ে গেল, দেখতেই পাচ্ছে। তো জোর করে টেনে নিলাম, উঠতেই চাইছে না, উঠতেই চাইছে না, তো জোর করে টানছি, তো বারংবার শুধু শুয়ে পড়ছে, দেখতেই পাচ্ছ। পরে ফাইনালি মানা উঠে গেল, ঠিক আছে, জোর করে টেনে তুলে দিলাম, দেখতেই পাচ্ছ। পরে মানা বললো, মা আমি বিস্কুট খাবো। তো একটা চকলেট বিস্কুট বার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। চকলেট নয়, মানে দুধ ফ্লেভারের আর কি, কী চকলেট হবে জানি না ঠিক, তো যাই হোক হবে। তো বের করে দিলাম, তো মানা খাচ্ছে। এবার পড়তে যাবে যেহেতু, তো বললো মা আমাকে একটা বিস্কুট বের করে দাও, তো আমি খাবো, তো খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুটা খেয়েছে বিস্কুট আর কিছুটা টিফিন বক্সে দিয়ে আর ব্যাগে দিয়ে দিলাম মানাকে। তো আমি বললাম যে তুই ওখানে গিয়ে পড়ার ওখানে গিয়ে খাবি আর লিখবি, তো খেয়ে নিবি আর কি ওখানে বসে। মানাকে পড়তে দিয়ে আসলাম, সেইটা আর শ্যুট করা হয়নি আর তোমাদের দেখানো হয়নি। তো দিয়ে আসার পরে আমি চলে আসলাম বাড়িতে, এসে কটা রিলস ভিডিও বানিয়ে নিলাম। রিলস ভিডিও বানানোর পরে এবার যাচ্ছি মানাকে আনতে। আনবার পথে দেখতেই পাচ্ছ একটা কিউট বাচ্চা ছানা, ঠিক আছে, বিল্লির ছানা আর কি। তো দেখে দেখালাম আর কি, কত সুন্দর দেখতে, ঠিক আছে। তারপরে পায়রা, তিনটে পায়রা দেখো। তারপরে মানাকে দিয়ে আবার চলে আসলাম। মানে মানা হচ্ছে দু জায়গায় পড়তে যায়, ঠিক আছে, আর দুটো টিচারের ওই টাইম ছাড়া অন্য টাইমে সময় নেই, তার জন্য একটু অসুবিধা হয়, মানার একটু খাটনি হয় সন্ধ্যাবেলার টাইমটা, মানে পড়ার টাইমটা আর কি, বৈকালবেলা। আর কি করা যাবে বলো তো, যদি না না সময় হয় তো কিছু করার নেই। আর অন্য টিচার যে খুঁজবো, এখানে টিচারও ভালো নেই, পাওয়াও যায় না, তার জন্য ওখানেই পড়ে আর কি। যাই হোক, অনেকক্ষণ তোমাদের সঙ্গে অনেক কথা বললাম। এবার দেখতেই পাচ্ছ আমার আটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে তরকা বানাবো, তার জন্য ছোলার ডাল আর মুগের ডালে, মানে এই যে খেসারি কড়াই না কি বলে ওটা ঠিক ভুলে যাচ্ছি নামটা, অত ঠিক খেয়াল নেই। যাই হোক, সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে করে। আর এদিকে আমি চলে আসলাম, পেঁয়াজগুলোর খোলা ছাড়ানো হয়ে গেছে, আর এদিকে আদার খোসাটাও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আদার খোলা ছাড়ানোর পরে সাইড করে দিলাম খোসাগুলো। এবার রসুনটা ছাড়িয়ে নেবো ভালো করে। ভালো চাকুটা দেখতেই পাচ্ছ কীরকম, মানে নিচের হ্যান্ডেলটা খুলে গেছে আর কি, ডাবটা আর কি খুলে গেছে। সুন্দর চাকু ছিল স্টিলের, আর দাদাভাই কিনে দিয়েছিল হার্ড রক্সের দোকান থেকে আর কি।
তো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। আর চাকুটা না হেভি সুন্দর ধার, এত কি বলবো। তো আমার যাই হোক, তো পেঁয়াজ পেঁয়াজ ছাড়িয়ে তো ওখান থেকে বালতি থেকে জল নিয়ে নিলাম, নিয়ে পেঁয়াজ আদা রসুন সব কুচি কুচি করে কেটে আর এই মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আর হাত মেশিন, ঠিক আছে, এটা একটু ঝিরিঝিরি করে কেটে যদি মেশিনের মধ্যে দেওয়া যায় না, আর ভালো করে আরও ঝিরিঝিরি হয়ে যায় আর খুব সুন্দরও হয়। তার জন্য দাদাভাই এটা কিনে নিয়ে এসেছে। মানে তরকার দোকানে দেখেছে মেশিন, দেখে আর ওরকম মেশিন বলে বলে বলি সরি এ করে মানে দোকানে গিয়ে বলে তো মেশিন নিয়ে এসেছে যে এরকম ধরনের মেশিন হয় আছে কি, তো বলে হ্যাঁ, তো বড় বাজার থেকে নিয়ে এসেছে মেশিনটা। ও পেঁয়াজ রসুন আদা একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, তো ওদিকে ঝিরিঝিরি করে ওইগুলো পেস্ট মানে কুচি কুচি করা হয়ে গেছে। আর এদিকে টমেটো আর লঙ্কাটা কুচি করতে বাকি ছিল, তো টমেটোটা কুচি কুচি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমার টমেটো কুচি কুচি করা হয়ে গেছে। আর এদিকে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, বেশি লঙ্কা নেব না, ঠিক আছে, দেবো না আর কি, দুটো লঙ্কা দেবো, যেহেতু আমরা ঝাল কম খাই, দুটো লঙ্কা দিলেই হয়ে যাবে আমাদের, আর কোনো ঝাল ফাল দেবো না, গুঁড়ো ঝাল দেবো না, এই দুটো কাঁচা লঙ্কা দিলেই হয়ে যাবে তরকাতে। দাদাভাই ঝাল খেতে পারে না একদমই, ঠিক আছে, আমি একটু ঝাল খাই, ঝাল খাই বলতে খুবই ঝাল খাই আমি, তো মানা তো একদমই ঝাল খেতে পারে না, মানা আর যেহেতু দাদাভাই খায় না তার জন্য ঝালটা কমই দিই তরকারিপত্রে, মানে বেশি খেতে পারে না তো, বেশি ঝাল পড়ে গেলে তরকারি খাবেই না, তার জন্য ওই অল্প করেই দিই। আর আমার যদি মনে হয় যে আমি ঝাল খাবো তখনই আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নিই আর রুটির সঙ্গে খেয়ে নিই। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা হলো। তো ওদিকে গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে, মানে সব কিছু কাটা রেডি, আর রেডি করে আর সব টেবিল ফেবিল মুছিয়ে গুছিয়ে রেখে দিয়ে আর চলে আসলাম মানাকে আনতে, ঠিক আছে, যেহেতু পড়তে এসছে, আমি না নিতে এলে তো কেউ তো আনতে আসার নেই, তার জন্য আমাকেই যেতে হয়। তো নিয়ে চলে আসলাম বাড়িতে। এখন যাচ্ছি ওপরে, ডিমটা তো নিয়ে যেতে ভুলে গেছিলাম আর কি, ডিম দুটো দেবো যেহেতু তরকাতে। মানা বললো যে মা আমার খিদে পেয়েছে, তার জন্য বিস্কুটের কৌটো আর হরলিক্সের কৌটো নিয়ে নিয়েছি, হরলিক্স খাবে মানা। সন্ধেবেলার টাইমটায় হরলিক্স দিই, আবার কোনো সময় ছাতু খাই, ছাতুটাই বেশি খায় মানা। তারপর দেখতেই পাচ্ছ কৌটোটা হাতে করে নিয়েছিল আর ঢাকনাটা পড়ে গেছে, আর আমার মুখের দিকে তাকিয়ে আছে যে মা কী বলবে। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ আমি জল গরমটা বসিয়ে দিয়েছি, আর তার আগে গ্লাসটা ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু আমার ওপরে থাকে জিনিসপত্র আলগাতে দরজা ফরজা নেই, তার জন্য ভালো করে গ্লাসটা ধুয়ে আর জলটা ফেলে দিলাম। তারপরে হরলিক্স নিয়ে নিলাম, নিয়ে আর ভালো করে গুলে নিলাম। এবার মানাকে দিয়ে দেবো, টেবিলে বসে খাবে। তো মানা আজকে নিচে রাখিনি, যেহেতু টিভির কার্ড এখন শেষ হয়ে গেছে, তো ভরাইনি। মাইনে পেলে দাদাভাই ভরিয়ে দেবে টিভির কার্ড। হরলিক্সটা গুলে দিয়ে দিলাম গ্লাসে করে। তো মানা বললো মা বিস্কুট দাও, তো তিনটের মতন বিস্কুট দিয়ে দিয়েছি। যেহেতু রাত্রিরে খাবে আবার রুটি, তার জন্য অল্প করেই দিলাম, কিছু খাক। তারপরে আবার যখন রাত্রিরে বাবা আসবে, মানে তোমাদের দাদাভাই আসবে, তখন খাবে আর কি। ফুলকো ফুলকো রেডি করা দেখতেই পাচ্ছ, রুটি রেডি হয়ে গেছে। আর এদিকে আমি কড়াটা বসিয়ে দিলাম তরকাটা করার জন্য আর কি। ডালটা তো আগে সিদ্ধ করেই নিয়েছি দেখে। আজকে সাদা তেলে রান্না করছি না, তো সর্ষের তেলে রান্না করব, যেহেতু তরকা করছি তার জন্য সর্ষের তেল দিচ্ছি। তো সাদা তেল একটুখানি অল্প দিলাম লাস্টে, মানে একটু কম হয়েছে তার জন্য সর্ষের তেল দিইনি, কারণ হচ্ছে একটু গন্ধ মতন হয়ে যাবে। তো তেলটা সর্ষের তেল তো দিলে না ভালো করে না গরম করলে তো গন্ধটা থেকে যায় না, তার জন্য বাজে হবে রান্নাটা, তার জন্য সাদা তেল দিলাম। তারপরে আমার পেঁয়াজ টমেটো সব ভাজা রেডি হয়ে গেছে, যেটা করেছিলাম আর কি, পেঁয়াজ পেঁয়াজ সব ভাজা রেডি। তারপর লাস্টে ডিমটা দিয়ে আর একটু ভেজে ভেজে নিয়েছি। ভাজার পরে তারপর আগে আমি নুন দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে। তো তারপরে আমি হলুদটা দিয়ে তো একটু কষিয়ে নিয়েছি। তারপর তরকার ডালটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম আর কি, তো সেটা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে তারপরে তোমার একটুখানি ম্যাগির মশলা দিয়ে দিলাম। তো ম্যাগির মশলা দিলে হেভি টেস্ট হয়, ঠিক আছে, যে মানে তরকাতে দিলে হেভি সুন্দর খেতে লাগে ম্যাগির মশলা। তারপর নুন কম হয়েছে তো আমি একটুখানি চেখে নিলাম, নিয়ে তারপর নুন কম হয়েছে তো দিলাম একটুখানি নুন। তারপরে ফাইনালি আমার রান্না তো কমপ্লিট, মানে শেষের মুখে চলে এসেছে তরকাটা রান্না আর কি। এবার আমি দিয়ে দেবো কস্তুরি মেথি একটুখানি, লাস্ট পজিশানে যদি একটুখানি কস্তুরি মেথি দেয়া যায় না তরকাতে, এটাই হচ্ছে মানে পদ্ধতি, কস্তুরি মেথি দেয় মানে রান্নার মানে তরকাটা হয়ে যাওয়ার মুখোমুখি আর কি, দিয়ে তারপর একটুখানি ফুটিয়ে নাবিয়ে নেয়। আমি ফাইনালি দিয়ে দিলাম, তো আমার তরকা রেডি হয়ে গেছে। তারপর একটুখানি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো গুঁড়ো মশলা দিয়ে, আর গুঁড়ো মশলা দেওয়া হয়নি আগে ভুলে গেছিলাম, তো গুঁড়ো মশলা দিয়ে আর একটু ফুটিয়ে এবার নামিয়ে নিচ্ছি তরকাটা, দেখতেই পাচ্ছ। আর দাদাভাই এখনও আসেনি, ঠিক আছে, ওই সাড়ে আটটা মতন বাজে আমি রান্না মানে হচ্ছে আর কি রান্না এখনও। তো সাড়ে আটটার মতন বাজে, তো দাদাভাই আসবে ওই দশটা, দশটা নাহলে সাড়ে দশটা নাগাদ এরকম টাইমে আসবে। আর মানুর খুব ভয় পায়, ঠিক আছে, ওপরে গেলে তো বারান্দায় একা থাকতে চায় না, যেহেতু ওপরে পুরো ফাঁকা, তার জন্য এখানেই বসে থাকে আমার কাছে। তো টুল দিয়ে দিই, পাশেই বসে থাকে আর কি।
আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে আসলাম নিচেতে। তো আমি একটু মানাকে বলছি যে পড়তে বস পড়তে বস, তো কিছুতেই বসবে না। পড়ার নাম শুনলেই মানে কোন বাচ্চা এরকম করে, ঠিক আছে, সব বাচ্চারাই এরকম করে, পড়ার নাম শুনলেই একটুখানি কান্না কান্না করে। তো আজকে বসাইনি, বললো আমি কালকে পড়তে বসবো, ঠিক আছে। তো তাই বললাম ঠিক আছে কালকে পড়তে বসবি। তো তোমাদের দাদাভাইও চলে এসেছে, তো এবার আমরা খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আজকের ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার। আরও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরও যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলে যাবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।